আপনারা আপনারা যারা শর্টস ভিডিও বানান তাদের জন্য সুখবর, আমি আপনাদের এক আজকে একটা ভালো টিপস শিখাবো। যারা শর্টস ভিডিও বানান প্রতি ভিউ প্রতি ভিডিওতে এক কে মিনিমাম ভিউ আসবে এবং কি আরও বেশি ভিউ আসবে। কীভাবে শর্টস ভিডিওগুলোকে ভাইরাল করবেন পনেরো থেকে তিরিশ সেকেন্ড এক মিনিটের নিচে ভিডিওগুলো, সে টিপসটা আমি এখন আপনাদের দেখাচ্ছি। এখানে আমি একটা সাইটে ঢুকছি, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা প্রোব আমি আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে শপিফাই একটা কিন্তু ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইন্টারকম, মাইক্রোসফট আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। এগুলো খুবই সবই কিন্তু ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম আপনারা যেখানে দেখতে পাচ্ছেন। আর উপরে লেখা দেখতে পাচ্ছেন যে ট্রাস্টেড বাই, এটা কিন্তু আসলে অনেকটা ট্রাস্টেড সাইট। এখানে অনেকগুলা কিন্তু সিস্টেম আছে। তো কিভাবে আপনারা এই ওয়েবসাইটটাকে কাজে লাগিয়ে আপনার শর্টস চ্যানেলটাকে ভাইরাল করবেন সে টিপসটি দেখাচ্ছি। যদি আপনি ইউটিউবার হয়ে থাকেন, আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে, এই ভিডিওটি আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড কার্যকর এবং কি অনেক উপকারে আসবে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক দিবেন, আর এইসব কথা সবসময় বলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা বলতে হয় আপনাদের সাপোর্ট পালে আমরা এগিয়ে যেতে পারি। আর ভিডিওতে একটি কমেন্ট করে যাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা অপশন, আপনি এই যেখানে অল অপশনটা দেখতে পাচ্ছেন যে গুগল লেখার নিচে, এখান থেকে আপনি কি চাচ্ছেন, ইমেজ, ভিডিও, আপনি কিসের জন্য কি চাচ্ছেন। আপনি যদি ভিডিওর জন্য চান তাহলে এখানে ভিডিওটা লিখে এই যে এখানে কিন্তু আপনি আপনি কি কিওয়ার্ডটা চান, আপনি কি রিলেটেড শর্টস ভিডিও বানাবেন, কি টাইটেলটা দিবেন, এখানে প্রথম টাইটেলটা লিখলে তারপর অনেকগুলো টাইটেল শো করবে, সেগুলো আপনার টাইটেলে, ভিডিও টাইটেল এবং ডিসক্রিপশনে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে, এসইও হবে। এসইও হলে কিন্তু সার্চ লিস্টে চলে যাবে। তারপর হচ্ছে এখানে গ্লোবাল কাউন্ট্রিজ, আপনি এখানে কাউন্ট্রিটা এখানে চাইলে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো কোন কাউন্ট্রিকে আপনি কোন কাউন্ট্রিকে ফলো করে ভিডিও বানাবেন, যদি লোকেশন সেট করতে থাকেন তাহলে কিন্তু সেটা সিলেক্ট করে দিতে পারবেন। তার জন্য আপনারা চলে যাবেন গুগলে, গুগলে গিয়ে লিখবেন কিওয়ার্ড টুল। আপনি যদি কিওয়ার্ড টুল লিখে সার্চ দেন তাহলে যে প্রথমে অপশনটা আসবে তার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার সম্মুখে এই যে ড্যাশবোর্ডটা এসে যাবে। আমি যে আপনাকে ড্যাশবোর্ডটা দেখাইছিলাম, এই যে ট্রাস্টেড যে প্রুফগুলো আমি আপনাকে দেখাইছিলাম সেখানে কিন্তু শো করছে। তাছাড়া এই যে আপনার যদি নিচে আসেন একটু স্ক্রল করে, আপনি সবসময় এই যে এইখানে নিচে এসে এখানে একটু দেখবেন এই যে you find keywords, এই টুলসটা আপনারা ইউজ করবেন। আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে ইউজ করবেন। তো আপনাকে আমি বোঝাচ্ছি যে আপনি যে ভিডিও বানান, আপনি অবশ্যই জানেন আপনার ভিডিওর টাইটেলটা কি হবে, সেটা এই যে টাইপ অফ প্রথম বোর্ডে লিখে আপনি সার্চ দিলে ওই রিলেটেড অনেকগুলা কিওয়ার্ড হবে যেগুলো গুগল সাজেস্ট করে। সেই কিওয়ার্ডগুলো নিয়ে আপনার ভিডিও টাইটেলে দুইটা ব্যবহার করবেন অথবা তিনটা, আর বাকিগুলো আপনার ভিডিও ডিসক্রিপশনে ইউজ করবেন পনেরো থেকে বিশটা। তাহলে দেখবেন আপনার কিন্তু ভিডিওটা র্যাঙ্ক করবে এবং কি এসইও হয়ে যাবে ভালোভাবে। তো এখানে একটা চাপ লেগে গেছে হয়তো।
তারপর আপনি এখানে কি ভাষায় চাচ্ছেন, আপনি যদি বাংলা ইউজ করেন তাহলে কিন্তু বাংলা ভাষা ইউজ করলে আপনাকে কিন্তু বাংলা টাইটেল দিতে হবে, বাংলা ডিসক্রিপশন দিতে হবে। তার জন্য আপনি যেখানে ইংলিশ লেখা এখানে যায় ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। এখানে তো খুব সহজেই দেখা যাচ্ছে। আর এখানে তো মধ্যেটা হচ্ছে কান্ট্রির জন্য, আপনি আমি আগেই বলেছি। তারপর নিচে আসবেন, আমি যে দেখাইতে চাইছিলাম যে নিচে কি দেখবেন, নিচে এখানে দেখতে পাচ্ছেন যে ফাইন্ড কিওয়ার্ডস মানে যে একটা অপশন আছে, এর উপর আমি ক্লিক করে আমি আপনাদের একটা অপশন দেখাচ্ছি। এই এই ড্যাশবোর্ডটা কিন্তু আসছে। তো আপনি নিচে আইসা এটাকে একটা রিফ্রেশ নেবেন। আপনার যে সময় সার্চ দিবেন, সার্চ দিয়ে ড্যাশবোর্ডে ঢুকে প্রথমে আপনি এখানে ক্লিক করবেন, তারপর আপনাকে রিফ্রেশ নিয়ে তারা তাদের ড্যাশবোর্ডে নিয়ে যাবে, সরাসরি টাইপ করবেন না। তারপর আপনি যে ভিডিও টাইটেলটা ইউজ করেন, প্রথম সাজেস্টটা কী রিলেটেড ভিডিও সেটা এখানে লিখে সার্চ করবেন। আর যেমন আমি লিখলাম make money online, make money online আমি লিখলাম, শুধু জাস্ট আপনাকে বোঝাচ্ছি। আর যে গো সার্চ দিলাম, তো দেখবেন এখানে কিন্তু এরকম রিলেটেড অনেকগুলো ওয়ার্ড আসবে। তো এখান থেকে আপনি কিছু যাচাই বাছাই করে কিছু ওয়ার্ড নেবেন, মানে ইউনিক ওয়ার্ডগুলো এই যেখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ওয়ার্ড। আপনি চাইলে এখান থেকে আপনার পছন্দের যে how many how many ways can you make money online, এই যে যেমন আমি এই ওয়ার্ডটা নিলাম, যেমন দুইটা ওয়ার্ড আমি নিলাম, আপনি দশটা দিবেন ডিসক্রিপশনে, দুইটা দিবেন টাইটেলে। দিয়ে যে এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন, এর উপর ক্লিক করলে দেখবে দেখতে পারবেন কপি লেখা, এই যে কপির উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু টাইটেল এই লেখাগুলো কপি হয়ে গেল। জাস্ট খুব সহজে কিন্তু আপনি এগুলো ইউজ করতে পারবেন। এখন আপনার ভিডিও টাইটেল এবং ডিসক্রিপশনে দুইটা দিয়ে ভিডিওটাকে আনলিস্টেড করে পাবলিক করে দিবেন। শর্টস ভিডিও কিন্তু ভিডিও লেন্থ হতে হবে দশ থেকে এক এক মিনিটের নিচে, এর মধ্যে ভিডিওগুলোর মধ্যে এরকমভাবে যদি আপনি ইউজ করেন, অথবা ট্যাগও দিয়ে দিতে পারবেন। ট্যাগ দিয়ে যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা গ্রো করবে এবং ভিডিওটা অ্যানালাইসিস হবে, ভালোভাবে এসইও হবে, ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকবে। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। এরকমভাবে ভিডিওটি বানান, আর এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।